আসসালামু আলাইকুম বন্ধুরা, আমাদের আনারুল কিন্তু ডোঙা নিয়ে মাছ ধরতে যাচ্ছে, দেখেছো? এটা কিন্তু আনারুলের ডোঙা। এ ডোঙা বানাতে কত খরচ হইল ভাই না?
এই ডোঙা ছয় হাজার পড়ে গিয়ে।
ছয় হাজার নাকি?
গাছ কিনা গাছ কিনে আপনার আঠারোশো টাকা, আর গাছ মারতি বারোশো, আর মজুরি হচ্ছে তিন হাজার।
আমাদের আনারুলের কিন্তু ম্যাজিক জাল পাতাছে, দেখেছো? এই ডোঙা চালানো দেখতে কিন্তু খুব ভালো লাগে বন্ধুরা, কত সুন্দর করে। এইরকম একটা ডোঙা থাকলে মানে যখন মেলা বৃষ্টি হয়, পানি হয়, তখন কিন্তু এই মাছ ধরা মারা খুব সহজ হয়। ঠিক আছে, চলে যাচ্ছে ওই দূরে।